হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। খোকা আমার ধন, ধন ধন ধন, বাড়িতে ফুলের বন, এই ধন যার ঘরে নাই তার বৃথায় জীবন। দেখো সোনারা, এখানে খোকনের মা বলছে এই খোকন হলো তার বাড়ির ধন, এই ধন যার বাড়িতে নেই তার তো জীবন বৃথা, তাই তো? দেখো এখানে খোকনের মা কি সুন্দর গয়নাগাটি পরে সেজেছে, দেখেছো? কি সুন্দর একটি নীল রঙের শাড়ি পরেছে। আর এটা হলো খোকনদের বাড়ি। দেখো বাড়িটি কি সুন্দর, পাশে কলা গাছও আছে, দেখেছো? এটা আগেকার দিনের খড়ের ছাউনি দেওয়া বাড়ি, দেখেছো? আর খোকন দেখো কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে, দিয়ে মার সঙ্গে খেলা করছে তাদের বাড়ির উঠোনে, দেখেছো? কত ফুল গাছ হয়ে আছে, দেখেছো সোনারা তাদের বাগানে? তো চলো এরপরে কি আছে দেখি। এরপরে আছে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, জাদু হাঁটে রাঙা পা, হাঁটি হাঁটি পা পা, খোকা হাঁটে দেখে যা। দেখো সোনারা, এখানে খোকনের মা বলছে খোকনকে হাঁটি হাঁটি পা পা করে তাকে হাঁটানো শেখাচ্ছে, দেখেছো সোনারা? দেখো তাকে ছেড়ে দিয়েছে এখানে বাইরে করে দিয়ে তার মা তাকে ডাকছে দু হাত দিয়ে, তার কাছে যেতে বলছে। সে তো হাঁটা এখনও শিখেনি, তাই না? তাকে একটি পাঞ্জাবি পরিয়ে ছেড়ে দিয়েছে। আর দাদু দেখো তাদের বাড়িটি কত সুন্দর নকশা করা আছে, দেখো কত সুন্দর ডিজাইন করা আছে, আলপনা করা আছে তাদের বাড়িটি, দেখেছো? তাদের গাছগুলো দেখো কত সুন্দর, বট অশ্বত্থের মতন দেখতে। দেখো তাদের বাগানে কত ফুল গাছ, সাদা সাদা হলুদ হলুদ ফুলের গাছ, দেখেছো? তাদের বাগানটি কি সুন্দর বেড়া দেওয়া আছে, দেখো, দেখেছো সোনারা? দেখো তার মা, এখানে খোকনের মা কত সুন্দর গয়নাগাটি পরেছিল, আর এখানেও খোকনের মা কি সুন্দর গয়নাগাটি পরেছে। আর এখানে খোকনের মা বেগুনি রঙের শাড়ি পরেছে, আর খোকন নীল রঙের জামা পরেছে, দেখেছো সোনারা? তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। ধন ধন ধন, বাড়িতে ফুলের বন, এই ধন যার ঘরে নাই তার বৃথায় জীবন। এরপরে আছে হাঁটি হাঁটি পা পা, জাদু হাঁটে রাঙা পা, হাঁটি হাঁটি পা পা, খোকা হাঁটে দেখে যা। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ কেউ দুষ্টুমি করবে না, সবাই সাবধানে থাকবে।